কোরবানির গরু জবেহ করার জন্য ফালানোর খুব সহজ একটা উপায় দেওয়া হলো। প্রথমে সামনে এবং পরে পিছনের সাইডে। ভালোভাবে লক্ষ্য করুন কীভাবে বাটটা দেওয়া হচ্ছে। কলার যে দড়িটা সেটা দিয়ে দেওয়া হয়, আর সামনে একজন ধরে রাখবে। আমরা প্রথমে যেভাবে কুরবানিটা করি, দক্ষিণ মুখ করে গরুটা ধরবো, পিছন সাইডটা রাখবো উত্তর দিকে, এতে সুবিধা হবে ফালানোর পর। এরপরে যে কোনো একজন মাত্র টান দেবে, এতেই গরুটা পড়ে যাবে। ভালোভাবে লক্ষ্য করুন। যেহেতু গরু ফালানোটা আমাদের দেশে একটু কষ্টকর, কারণ আমরা হলো প্রফেশনাল না, বেশিরভাগ লোকই আনপ্রফেশনাল। তো আমাদের পক্ষে কুরবানি করাটা খুব কষ্টকর হয়ে যায়, বিশেষ করে গরুটা ফালানোর পর জবাই করা। এই জন্যে জিনিসটা লক্ষ্য করুন। ঠিকমতো বাদ দিতে পারলে, বাদটা খুব ভালোভাবে দেখানো হয়েছে। এভাবে বাদ দিয়ে একজন মাত্র টান দেবে, একজন টান দিলে পড়ে যাবে। এরপর মাথাটা ধরে জবাই করতে হবে। আশা করি সবার জন্য উপকৃত হবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখেন একজন এসে আজকে টান দিছে, পড়ে গেছে। এরপর গরু আর লড়ার শক্তি থাকে না।